আমাদের আশরাফ ভাই দালান কাটতেছে,
এই মুহূর্তে
ওনার কাম অনেক ভালো। কেউ যদি আপনি ওনাদের কাম করতে চান, টাকা কম কম নেই। হাজিরা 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 কয় টাকা না ভাই?
হাজিরা কম নেই,
ইয়ে ওই ধরুন ভাই, উপরে ঢালুন
কয় টাকা?
আটশো আর ছয়শো।
আটশো আর ছয়শো।
উপরে ঢালুন যাইব না।
আর এই যে আমার এক বাইস্তা জোগা জোগালি দিতেছে।
না কাকা, ইয়ে দেন এখন হইলো হাফসি
আর ওই যে দেখতেছেন একজন মহিলা গোসল করতেছে।
এটা দেন।
দর্শক বন্ধুরা, আমাদের আশরাফ ভাই এটা কামের লোক।
বসলা বসলা জি,
ভাই, আপনার হাজিরা কয়টাই করে দেয়?
আটশো আর হলাম ছয়শো।
আটশো আটশো কার?
লেবার ই এই মিস্ত্রি লেবার আর আর ছয়শো টাকা হলাম লেবার।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো করে কোন, দর্শক বন্ধুরা কিছু বুঝে নাই।
আমার হাজিরা আটশো, আমি মিস্ত্রি, আমার সহকর্মী যে লেবার আছে তাদের বেতন হচ্ছে হলাম ছয়শো টাকা।
হুম হুম ও, তাতে ওরা সন্তুষ্ট।
ওরা অনেক সন্তুষ্ট।
কি রে ভাইসা, সন্তুষ্ট না তুই?
আমার সংসার আমার দাদা ইয়ে ওই কাকা ধরেন।
এ তুই তো মাইক কে দিতেছস। ওই তুই কয়টা করে পাস?
হ্যাঁ, আমার বারোশো দেয়।
তুই কয়টা করে দেয় তোরে? বারোশো।
ওই
তোর তোর কথা মিলল না,
আটশো আটশো আটশো, হ্যাঁ একই তো।
তাই নাকি? এরা হইলো এরা হইলো ঠান্ডা বাতাস খাইতেছে, রোদের রোদের দিকে ছাকায় আসছে।
ফলাই না না পিছনের সাইডটা ঝাড়া দিয়ে দে।
না, এই খালি দুষ্টামি করে। সাধু তোরে কোন মারুম।
দর্শক ভাইয়েরা, কারো দালান দালান গাঁথতে হয় দেওয়া থাকবে, ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
হুম, তারপর
আর যদি আমাকে ভালো লাগে তাহলে আমার আমার কন্ট্যাক্ট নাম্বারে আমার আমাকে ফোন দিবেন।
আচ্ছা।
যে।